শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র অর্ধবার্ষিক দুই হাজার পঁচিশের প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের সাজেশন দেখে নাও। প্রথমে অ্যাপ্লিকেশন, তোমাদের ওপেনিংয়ে common room, morning school, permission to arrange picnic, study tour অথবা full free studentship, sinking tubewell in your village and T C বা ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনগুলো তোমরা পড়লে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, ইনফর্মাল লেটার বা লেটারের জন্য তোমরা কি কি পড়বে দেখো। লেটারের জন্য তোমরা বার্থডে পার্টি, তারপর আস্কিং ফর মানি, অর্থাৎ তোমার বাবার কাছে টাকা চাওয়া নিয়ে, তারপর কন্ডেল মাদার ডে অর্থাৎ বন্ধুর মায়ের মৃত্যুতে তাকে সান্ত্বনা জানানো, তারপরে joint picnic, about aim in life অর্থাৎ তোমার জীবনের লক্ষ্য নিয়ে যে ইনফর্মাল লেটার রয়েছে এই ইনফর্মাল লেটারটি তোমার বন্ধুর কাছে লিখতে হবে। তো এইগুলো খুবই ইম্পর্টেন্ট শিক্ষার্থীরা, এগুলো খুব ভালো করে পড়ে ফেলবে। কম্পোজিশনে তোমরা কি কি পড়বে দেখো। কম্পোজিশনের জন্য তোমরা population problem in Bangladesh, your aim in life বা hobby, wonder of modern science, duties of student, journey by boat বা ট্রেন এবং the season I most like, এটা খুব ইম্পর্টেন্ট এগুলো। সুতরাং এগুলো খুব ভালো করে পড়ে ফেলবে কম্পোজিশন। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন কেমন হবে? তোমাদের পার্ট এতে থাকবে গ্যাপ ফিলিং অর্থাৎ শূন্যস্থান থাকবে পাঁচ মার্ক, সাবস্টিটিউশনের টেবিল থাকবে, টেবিল থাকবে পাঁচ পাঁচ মার্ক এবং রাইট ফর্ম ভার্বস থাকবে পাঁচটা, তো পাঁচ মার্ক, প্যাসেজ ন্যারেশন থাকবে পাঁচ মার্ক, চেঞ্জিং সেন্টেন্স থাকবে পাঁচ মার্ক, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে পাঁচ মার্ক। পার্ট বিতে তোমাদের কি থাকবে শিক্ষার্থীরা? পার্ট বিতে তোমাদের কিন্তু লেটার বা অ্যাপ্লিকেশন থাকবে আট মার্কের এবং রাইটিং এর কম্পোজিশন থাকবে বারো মার্কের, যেটা কিন্তু আড়াইশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো ভিডিওটি এ পর্যন্ত। প্রতিটি সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।